যে প্রত্যেকটা মুমিনকে হতে হবে হিতাকাঙ্ক্ষী, যে আমার কোনো ভাই যখন কষ্ট পাবে তখন সেই কষ্টটা অনুভব আমাকে করতে হবে। আমার পৃথিবীর কোনো প্রান্তে যখন একজন মুসলিম ভাই ব্যথিত হবে, সেই ব্যথাটা আপনাকে অনুভব করতে হবে। আমার কোনো ঘরের সন্তান যখন সে সলাৎ ছেড়ে দিয়ে শয়তানের পথে চলতে থাকবে, তখন আমাকে ব্যথিত হতে হবে, আমার এই সন্তানকে কিভাবে আমি জান্নাতের দিকে নিয়ে যাব, কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবো। এটা প্রত্যেকটা গার্জেনের উচিত, প্রত্যেকটা পিতামাতার উচিত সেই সন্তানকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, এই পরিকল্পনাই তাকে করতে হবে। আমরা সলাত আদায় করি, ফজরের সলাতে শীতের সময় কনকনে ঠান্ডায় আমরা লেপ থেকে উঠতে ইচ্ছা করে না, সেই ফুলের বিছানা, ফুলের মধুর জায়গাটাকে ছেড়ে দিয়ে আমরা কাঁপতে কাঁপতে চাদর গায়ে দিয়ে ফজরের সলাত আদায় করি। ওই ঘরে আমার কলিজার টুকরা সন্তান শুয়ে আছে, ওই ঘরে আমার কলিজার টুকরা মেয়ে শুয়ে আছে, তারা আজ ফজরের সলাতে সামিল হয়নি, তারা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে। সেই দিকে পিতামাতার কোনো লক্ষ্য নেই, গুরুত্ব নেই, ভ্রুক্ষেপ নেই। সেই দিকে নিজের সন্তান যে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে, আমি ফজরের সলাত আদায় করতে এলাম, এটা আপনার কোন হিতাকাঙ্ক্ষী? আপনি কিভাবে অনুভব করছেন? আপনার মনে কষ্ট আসছে না কেন যে আমি সলাত আদায় করে জান্নাত যেতে চাইছি, আমার কলিজার টুকরা সন্তান ফজরের সলাতে ঘুমিয়ে আছে, একবারও কেন ভেবে দেখলাম না আমার ছেলেটাকে নিয়ে এসে জান্নাতে যাই? যে ভেবেছেন? ভাবেনি। বড় আফসোস। আপনাকে কষ্ট ব্যথিত হতে হবে। আমার একজন অমুসলিম ভাই, ইসলাম তো তারা জানে না, তারা মূর্তি পূজা করছে, পীর পূজা করছে, এইভাবে যখন সামিল আছে, এটা আপনার বিবেকে কষ্ট হবে। আমার এই ভাইকে কিভাবে বাঁচাবো জাহান্নাম থেকে, এটা ব্যথা অনুভব করতে হবে আপনাকে। প্রিয় ভাই, দ্বিতীয়ত আর একটি বিষয়, আমরা যখন ছেলে মেয়ের বিবাহ দিই তখন আমরা ছেলে মেয়ের কল্যাণ কামনা করি না। আমাদের কোনো পিতারা দাঁড়িয়ে বলতে পারবে না যে আমি আমার মেয়ের কল্যাণ কামনা করি, আমার ছেলের কল্যাণ কামনা করি। কোশ্চিনকালেও এরা তারা পিতামাতারা নিজের সন্তানের কল্যাণ কামনা করে না। এই জন্য যখন মেয়ের বিয়ে দিতে চায়, সে দেখতে চায় ছেলে কি কাজ করে, কতটা সম্পদশীল, কি ব্যবসা বাণিজ্য করে, তার চাকরি বাকরি আছে কিনা, তাদের ধন সম্পদ আছে কিনা, আমার কলিজার টুকরা মেয়ে তার বাড়িতে শান্তিতে থাকতে পাবে কিনা, এই নিয়ে চিন্তা ভাবনা করে। ওই পিতা একবারও লক্ষ্য করে দেখে না আমার মেয়েটা যার সাথে বিবাহ দিব সেই ছেলে সালাত আদায় করে কিনা, তার ব্যবসা হালাল কিনা, আমার মেয়েটাকে এখানে বিয়ে দিব, সেই ছেলে সালাত আদায় করে আমার মেয়েকে জান্নাতে নিয়ে যাবে কিনা, এই চিন্তা ভাবনা কোনো পিতা মাতার নেই। আছে? নেই। কি ভেবেছেন? বিয়ে দিলাম নাজাত, কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। বিখ্যাত মুহাদ্দিস এবং বিখ্যাত তাবি সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ, তিনি একজন খুব বড় বিখ্যাত বড় মাপের একজন মুহাদ্দিস আলেম এবং একজন তাবি ছিলেন। সেই সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহকে সেই সময় আব্দুল মালিক বিন মারওয়ান তিনি প্রস্তাব দিচ্ছেন তার সন্তানের জন্য। আব্দুল মালিক বিন মারওয়ান ছিলেন সেই সময় দেশের শাসক। সেই সময় আব্দুল মালিক বিন মারওয়ান ছিলেন দেশের খালিফা, দেশের শাসক। সেই সময় সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহকে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছেন নিজের কলিজার টুকরা সন্তানের জন্য, ওয়ালিদের জন্য প্রস্তাব পাঠাচ্ছেন যে হে সাঈদ বিন মুসাইব, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ের প্রস্তাব আপনার কাছে পাঠালাম। এই প্রস্তাব পাওয়ার পরে তিনি চিন্তা ভাবনা করলেন, আমার মেয়ের সাথে যদি তার বিবাহ দিই তাহলে আমার মেয়ে পরবর্তীতে শাসকের বাদশার স্ত্রী বলে পরিচিত হবে, কারণ তার পিতা বাদশাহ, পরবর্তীতে আমার জামাইও বাদশাহ হয়ে যাবে। কিন্তু তিনি লক্ষ্য করলেন পরবর্তীতে শাসক হবে এ কথা ঠিক, তবে তার দিন সম্পর্কে ভেবে দেখলেন তার দিনে আমার মেয়ে টিকতে পারবে না, কারণ দুনিয়া পেয়ে যাবে, আখেরাত হারিয়ে দিতে হবে। এই জন্য সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ বলছেন, আমি যদি তার প্রস্তাবকে বাতিল করে দিই, আমি যদি কেটে দিই যে এই বিয়ে প্রস্তাব আমি মানলাম না, তাহলে শাসক হয়তো আমার ওপরে হাত জারি করতে পারে, আমার ওপরে অন্যায় করতে পারে, আমাকে কষ্ট দিতে পারে, তবুও স্বীকার, কারণ কি আমাদের মাঠে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে। আমার রব আমাকে জিজ্ঞেস করবে, তোমার মেয়ের বিবাহ তুমি কার সাথে দিয়েছিলে, কোন ছেলের সাথে দিয়েছিলে, সেই ছেলে কেমন ছিল, তুমি তাকে কিভাবে, মেয়েটাকে কিভাবে একটা ছেলে হাতে তুলেছিলে, যে ছেলে সালাত আদায় করতো না, দিন পালন করতো না, তার ইসলাম ছিল না, সে হারাম ব্যবসা করতো, তুমি সেই দিকে লক্ষ্য করে এর জবাব আপনাকে দিতে হবে। সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ এই চিন্তা ভাবনা করার পরে সেই প্রস্তাবটা কেটে দিলেন, শাসকের বেটার সাথে বিবাহ প্রস্তাব কেটে দিলেন। বিবাহ দিচ্ছেন কাকে? যার এত বড় একজন মুহাদ্দিস, এত সুন্দর একজন মেয়ে, যে এত দিনদার পরেশগার মেয়ে, এত বড় মুহাদ্দিস একজন ব্যক্তি, সেই ব্যক্তি আবার বিবাহ দিচ্ছেন কার সাথে? আশ্চর্য হবেন আপনি যে তার চিন্তা ভাবনা কোথায় ছিল। সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহর ক্লাসে একজন খুব দরিদ্র ঘরের সন্তান ক্লাস করত। সেই সন্তান কিছুদিন, সেই ব্যক্তি কিছুদিন ক্লাসে উপস্থিত না হওয়ার কারণে সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ জিজ্ঞেস করছেন তার সাথীদেরকে, কি বাবা, তার ব্যাপার কি, সে কোথায়, ওয়াদা কোথায়? তখন তারা বলল, আমরা জানি না। বেশ কিছুদিন পরে সেই ব্যক্তি যখন এলো ক্লাসে, ক্লাসে আসার পরে সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ জিজ্ঞেস করছেন, কি ব্যাপার, তুমি কয়েকদিন কিছুদিন ক্লাসে আসোনি কেন? তখন তিনি বললেন, ওস্তাদজি, আমার স্ত্রী বেশ অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে আমি আসতে পাইনি, তারপরে মারা গেছেন, তার জানাজা দাফন করার কারণে আমি আসতে পাইনি। সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বললেন, কেন তুমি আমাদেরকে প্রস্তাব দাওনি, কেন সুসংবাদ দাওনি? আমরাও সেই জানাজায় শামিল হতাম। তখন তিনি আবার বললেন, তুমি কি বিবাহ করেছো আর? সে বলল, আমাকে আর কে বিবাহ করবে, আমি এত গরিব ঘরের সন্তান, আমি এত গরিব ঘরের ছেলে, আমার তো খাবারের জুটে না, আমার তো খেতে আমি ভালোভাবে পাই না, মাত্র একটা রুটি থাকে, আমাকে কে মেয়ে দিবে, কার সাথে আমার বিবাহ হবে, কে আমাকে বেটি দিবে? তখন সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলছেন, আমি যদি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিই তাহলে বিয়ে করবে না? শাসকের বেটার বিবাহ এসেছিল, সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ কেটে দিয়েছেন, প্রস্তাব মানেননি। আর সেই যে সন্তান খেতে পায় না, যেদিন বিবাহ দিচ্ছেন সেই দিন মাত্র একটা রুটি আর তেল দিয়ে রুটি খাচ্ছেন, সেই দিন সিয়াম অবস্থায় একটা রুটি আর তেল দিয়ে খাচ্ছেন। অতএব সেই দিন সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলছেন এই গরিব ঘরের সন্তানকে, কারণ তার পরেশগারিতা ছিল, তার দিনদার ছিল, তার মধ্যে উত্তম চরিত্র ছিল, এই চরিত্র দেখার কারণে, পরেশগারিতা দেখার কারণে সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলেছিলেন, আমার মেয়ের সাথে তোমার বিবাহ দেব, তুমি কি রাজি হবে? রাজি হয়ে গেলেন। সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ বিয়ে পড়িয়ে দিলেন। বিয়ে পড়িয়ে দেওয়ার পরে চলে গেলেন। বিস্তারিত গল্প, আমি সেদিকে যাচ্ছি না, যেহেতু সময়টা আমার কাছে সংকীর্ণ। এই জন্য প্রিয় ভাই, আপনাদেরকে বলতে চাই, ছেলে মেয়ের ভবিষ্যৎ, আপনি যদি পিতা হন, হিতাকাঙ্ক্ষী হন যে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আমি কামনা করি, তাহলে এটা মাথায় রাখতে হবে, যেখানে সেখানে ছেলে মেয়ে বিয়ে দিয়ে পরিবার অশান্তি করলে হবে না। মেয়ে জান্নাতে যাবে কোথায়, জান্নাত পাবে কীভাবে, কার সাথে বিবাহ দিলে আমার মেয়ে জান্নাতে থাকবে, এই চিন্তাই করতে হবে। এটা হচ্ছে প্রকৃত বাপের, প্রকৃত বাপ, কারণ যে বেটির সর্বক্ষণ ছেলে মেয়ের সফলতা কামনা করবে। কিন্তু আজ আমরা কি কামনা করেছি? আমার মেয়েকে কে বেশি খেলাতে পারবে, কে কাপড় দিতে পারবে, ওর ব্যবস্থা দেখলাম না হালাল না হারাম, নমাজ পড়ে কিনা দেখলাম না, আমার পাঁচ ওয়াক্ত বেটি নমাজ পড়েবো, ওই বেনমাজি হাতে তুলে দিলাম কারণ টাকা আছে। এর জবাব আপনাকে দিতে হবে, কিয়ামতের মাঠে রেডি থাকুন।